বন্ধুরা, যদি আমরা 500 বছর পেছনে ফিরে যাই, তখনকার মানুষের জীবনযাপন খুবই কষ্টের ছিল। সে সময় মানুষের দিনরাত কঠোর পরিশ্রম করতে হতো। তারা যুদ্ধ করত, যেখানে হাজার হাজার মানুষ মারা যেত। এক কথায় তখন মানুষের জীবন খুবই কঠিন ছিল। কিন্তু তখনকার একজন পুরুষ ফিজিক্যালি, মেন্টালি সব দিক থেকে অনেক বেশি স্ট্রং ছিল। তারা একের অধিক নারীকে বিছানায় খুশি রাখত, যেখানে বর্তমান সময়ের একজন পুরুষ সব দিক থেকে দুর্বল হয়ে যাচ্ছে, যেখানে একাধিক নারী তো দূরের কথা, একজন নারীকেই খুশি করতে পারছে না। এর অন্যতম প্রধান কারণ হলো শারীরিক পরিশ্রম না করা। কিন্তু বর্তমান জেনারেশনকে এটা বলার কেউ নেই যে শারীরিক পরিশ্রম না করার কারণে তারা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। আর এই জন্য আমি এই ভিডিওটি বিশেষ করে আমাদের দেশের ইয়াং ছেলেদের জন্য বানিয়েছি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজ আমি আপনাদেরকে শারীরিক ক্ষমতা বাড়ানোর এমন 5টি এক্সারসাইজ দেখাবো যেগুলি নিয়মিত করলে আপনার শরীরের ফ্লেক্সিবিলিটি, স্টেবিলিটি বাড়বে আর আপনি হয়ে উঠবেন একজন আসল পুরুষ। শুরু করার আগে এরকমই আরও ডিটেল এবং রিয়েল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল বিষয়ে। সবার প্রথমে আপনাকে যে এক্সারসাইজটি দিয়ে শুরু করতে হবে সেটি হলো স্কোয়াট। মূলত আমাদের যে পা রয়েছে সেটি আমাদের শরীরের অর্ধেকাংশ। তাই যদি আপনি শক্তিশালী এবং ফিট থাকতে চান তাহলে আপনার পায়ের এক্সারসাইজ করা খুবই গুরুত্বপূর্ণ। আর পায়ের জন্য সবথেকে বেস্ট এক্সারসাইজ হলো স্কোয়াট। আপনি যদি এর আগে কখনো স্কোয়াট না করে থাকেন তাহলে শুরুতে 20 রেপস করে 3 সেট দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে এর পরিমাণ বাড়াতে হবে। এই ব্যায়ামটি আপনার হ্যামস্ট্রিং থেকে শুরু করে স্কোয়াড মাসেল, হ্যামস মাসেলকে শক্তিশালী করে তুলবে। আর যখন আপনার পায়ের মাসেল শক্তিশালী হবে তখন আপনার শরীরের ভারসাম্য আপনার কন্ট্রোলে চলে আসবে। দ্বিতীয়তে যে এক্সারসাইজটি করবেন সেটি হলো push up. মূলত লোয়ার বডির জন্য যে কাজ স্কোয়াট করে থাকে, আপনার আপার বডির জন্য ওই কাজ নর্মাল push up করে থাকে। প্রতিদিন push up করলে আপনার বডি স্ট্রাকচার পুরোপুরি বদলে যাবে। হয়তো আপনারা দেখে থাকবেন প্রফেশনাল বডি বিল্ডাররা push আপকে তাদের নিয়মিত ওয়ার্কআউট রুটিনে রাখে। push up আপনার shoulder, bicep, tricep, forearms, chest, core back অর্থাৎ আপনার আপার বডির প্রায় সব মাসেল ট্রেন করবে। তাই অবশ্যই push up করুন। শুরুতে 10 থেকে 15 রেপস করে 3 সেট করুন। যদি আপনি নর্মাল push up দিতে না পারেন তাহলে আপনার হাঁটুকে এভাবে ফ্লোরে রেখে তারপর push up করুন। যখন এভাবে আপনার কাছে সহজ হয়ে যাবে তখন আপনি নর্মাল push up দিতে পারবেন। সম্পূর্ণ push আপের উপকারিতা নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে আপনি আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। Number 3, plank. প্ল্যাঙ্ককে আপনি ফুল বডি এক্সারসাইজও বলতে পারেন, কারণ প্ল্যাঙ্ক করার ফলে আপনার বডির প্রত্যেকটা মাসেল অ্যাক্টিভ হয়ে যায়। এর ফলে আপনার প্রত্যেকটি মাসেলের জোর বৃদ্ধি পাবে। প্ল্যাঙ্ক করার জন্য প্রথমে আপনার দুই হাত ফ্লোরের উপর এভাবে রাখুন এবং এরপর push আপের পজিশন নিয়ে নিন। এখন এই পজিশনকে যতটুকু সম্ভব এভাবে হোল্ড করে রাখুন। প্রথম দিকে 1 থেকে 2 মিনিট পর্যন্ত প্ল্যাঙ্ক করতে পারেন। 4 নম্বরে যে এক্সারসাইজটি রয়েছে সেটি হলো ফ্ল্যাট। ফ্ল্যাট এক্সারসাইজের নাম হয়তো অনেকেই প্রথম শুনছেন, কিন্তু এটি খুবই কার্যকরী একটি এক্সারসাইজ। পালোয়ানরা তাদের শক্তি বৃদ্ধির জন্য এটি করে থাকে। ফ্ল্যাট মূলত একটি ফুল বডি ওয়ার্কআউট। এটি আপনার কাঁধ থেকে শুরু করে কোর মাসেল এবং আপনার লেগ সবকিছুর উপর পুরোপুরি প্রভাব পড়ে। এর জন্য যদি আপনি এটি 15টি রেপস করে 3 সেট দিতে পারেন তাহলে ধরে নিন আপনার পুরো শরীরের এক্সারসাইজ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনাকে আর অন্য কোনো এক্সারসাইজ করতে হবে না।
সর্বশেষ নাম্বার 5, রানিং অর সাইকেলিং। দেখুন, আমি এখন পর্যন্ত আপনাকে যে এক্সারসাইজগুলো সম্পর্কে বলেছি সেগুলো ওয়েট ট্রেনিং এর ক্ষেত্রে বেশি কাজ করবে, কিন্তু যদি আপনি ফিট থাকতে চান তাহলে শুধু ওয়েট ট্রেনিং করলে হবে না, কার্ডিও করাও অনেক গুরুত্বপূর্ণ। এতে করে আপনার স্ট্রেংথের পাশাপাশি স্ট্যামিনাও ভালো থাকবে। আর এর জন্য সবচেয়ে কার্যকরী এক্সারসাইজ হলো রানিং এবং সাইকেলিং। আপনাকে ওয়েট ট্রেনিং এর পাশাপাশি 10 থেকে 15 মিনিট রানিং অবশ্যই করতে হবে। এতে আপনি শরীরে শক্তি এবং Physical activity দুটোই পাবেন এবং আপনি ওভারঅল ফিট থাকবেন। তো বন্ধুরা, এই ছিল ৫টি এক্সারসাইজ যেগুলো আপনি জিমে না গিয়ে ঘরে বসেই করতে পারবেন। তো আর দেরি কেন, আজ থেকেই শুরু করে দিন এই ব্যায়ামগুলো আর নিজের বডিকে বানিয়ে তুলুন সেক্সি ও আকর্ষণীয়। আর হ্যাঁ, এই ব্যায়ামগুলো শুধু আপনার বডি বানাবে না, আপনার ইমিউনিটি সিস্টেম বুস্ট করবে, ফলে আপনি সবসময় থাকবেন রোগবালাই থেকে দূরে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching, love you all.